কুত্তর স্বভাব হলো পরশ্রী কাতরতা, আর একজনের খাওয়া সহ্য করতে পারে না। কতক্ষণ এই গাংকুলি নদীর কুলি একটা মরা গরু, পাঁচ মনি একটা গরু মরা, একটা কুত্তর সন্ধান পাইছে প্রথম। ও জানে যে আমি একাই গরু খেয়ে সারতে পারবো না, এই বলে কেউ গ্রামে ডুয়ে ফটডাঙ্গা মূলশ্রী এইসব জায়গায় কেউ দাওয়াত দেয়, মেয়াবাই খালাম্মা মেয়াবাই তাও সব দাদা নানা যারা আছো সবাই এসো মাল একটা পেয়ে গেছে, ও কি দাওয়াত দেয়? বরঞ্চ ওই জায়গা দাঁড়াইয়া ওই ডেরে স্বাধীন করে। এরপরে কোন কুত্তো খবর পেয়ে যদি যায়, লেজ উঁচু করে পতাকা উঁচু করে দাঁড়া মারে, আমি স্বাধীন করছি তোরে খাতি দেবো না। ওইবার চিল্লাতে চিল্লাতে দৌড়ে, ওর চিল্লানি শুনে আরো কতগুলো আসছে, এখন তারাও খাবে, ও খাবে, এও খাবে। আর ও কয় যে আমি খাতি দেবো না, আমি স্বাধীন করছি। আর দ্বিতীয় জনকে আমি ঘোষণা দিছি আমি খাতি দেবো না। একদল স্বাধীন করে আর একদল ঘোষণা করে। এই স্বাধীন আর ঘোষণা নিয়ে কামড়া কামড়ি অতি অতি মাঝখানে গরু গরু মরা একটু থাকে না। শগুনি আর কাউ চার দোকানে বসবে, এই শুনছো নাসির হুজুর কি এসছে? এতক্ষণ অন্য ফিকির ছিল, সবাই কান খাড়া করে, কানটা কি হয়েছে? না কব না। আরে কান কি হয়েছে কি? এরপরে একটু শুরু হয়ে দিয়ে যদি থামিয়ে যায়, শেষে গুছি দেখা, শেষের টুক তো কলেন না। এ বলতেও ভালো লাগে, শুনতেও ভালো লাগে। হয়তো শুরুতে একটু কথা বাড়িয়ে গেছে, পানানু বেশি হয়ে গেছে, দোয়াতি সময় কম লাগবে না, দুই টান দিলে ইনশাল্লাহ বেরোয় যাবে না। এ দামি আমি যদি সোনারে ব্যবহার না করতাম, ও খাই কাজ সাতায় ঘর ভরা সোনা থাকলে কি ওতে দুই নেলা খাইয়ে পেট ভরে? তো দিয়ে কি রে, সোনারও কোনো ভ্যালু নাই, রূপারও ভ্যালু নাই, ওদের সবার ভ্যালু আমি ব্যবহার করি, আমি শ্রেষ্ঠ, আমি ব্যবহার করি বিদায় তাকেও দাম বাড়িয়ে গেছে, ঠিক না? এরপরে আল্লাহ পাক বলেন, তোমার এই শ্রেষ্ঠত্ব ধরে রাখতে হলে, তোমার শ্রেষ্ঠ ধরে রাখার জন্য তিনটি অঙ্গ আমি দিয়েছি তোমারে। এই তিনটি অঙ্গরে ব্যবহার করলে তোমার শ্রেষ্ঠত্ব ঠিক থাকবে, আর শ্রেষ্ঠত্ব তিনটি অঙ্গরে ব্যবহার না করলে থাকবে না। তবে ওই তিনটি অঙ্গ অন্য প্রাণীরও আছে, তারা ওই তিনটি অঙ্গ দিয়ে ওই জিনিস অর্জন করতে পারবে না যে জিনিস তুমি অর্জন করতে পারবা। তোমার এই যে সম্মান আর ইজ্জত আর তুমি দামি, এটার কারণ কি? অন্য কোনো কিছু না, তোমার মধ্যে একটা জিনিস থাকতে হবে, সেই জিনিসটার নাম হলো মানবতা। জোরে বলেন কি? আমরা মানুষ না? মানুষের ভিতরে কি থাকতে হবে একটু কথা কন না, আর একটু বলেন কি থাকতে হবে? মানবতা। মানবতা যদি থাকে তাহলেই সেটা মানুষ, তাহলেই সম্মানী মানুষ। যার ভিতরে মানবতা নাই, উলাইকা কাল আনআম, আল্লাহ পাক বলেন এইগুলো চতুষ্পদ জন্তুর মতো। এই মানবতা ধরে রাখতে রাখতে পারলে আপনি কাবা ঘরের চাইতে দামি। এবার মানবতা ধরে রাখার জন্য বা অর্জন করার জন্য আল্লাহ ভেরি ভেরি ইম্পর্টেন্ট তিনটে অঙ্গ দান করছে। ইন্না সামআ, এক নম্বরে কান, দুই নম্বরে আল বাসার চক্ষু, তিন নম্বরে আল ফুআদ বেরেন বা কলব। এই তিনটে অঙ্গ দিয়ে মানবতা শিক্ষা করতে হয়, আর এই তিনটে অঙ্গ দিয়ে মানবতা ধরে রাখতে হয়। এই তিনটে অঙ্গ মানুষের ভিতরে আল্লাহ দেশে, সবার মধ্যে আছে না নাই? কান আছে শোনেন, শোনেন, কান আছে শোনেন, চোখ আছে দেখেন, বেরেন আছে বোঝেন। কিন্তু এই তিনটি অঙ্গরে কোন জায়গা লাগাইলে মানবতা অর্জন করা যায়?
স্কুল কলেজ ইউনিভার্সিটির ভিতরে যদি আপনি এই তিনটের ব্যবহার করেন, সেখান থেকেও মানবতা আনতে পারেন। তবে জাগতিকভাবে বাস্তব দেখতেছি, সেখান থেকে এই তিনটি অঙ্গরে ব্যবহার করে মানবতার চাইতে অমানবতা বেশি অর্জন হচ্ছে। এই তিনটি অঙ্গরে যদি কোরআনের মধ্যে, হাদিসের ভিতরে, ইসলামের ভিতরে ব্যবহার করেন, তাহলে মানুষের মতো মানুষ হবেন। যেমন নবী রসুলগণ হয়েছে, যেমন সাহাবা ইকরাম হয়েছে, যেমন তাবেইন তাবে তাবিনরা হয়েছে, খোলাফায়ে রাশিদিন হয়েছে, আইম্মায়ে মুস্তাহিদিন, আইম্মায়ে ফুকাহা, আইম্মায়ে হাদিস, আব্দুল কাদের জিলানী, মঈনুদ্দিন চিশতি, নিজামুদ্দিন আউলিয়া, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, একে কাহারো নামে ডক্টর নাই, কাহারো নামে শুরুতে ডক্টর নাই, কাহারো নামে শুরুতে ডক্টর নাই। তাদের নামের শেষে রাদিয়াল্লাহু আছে, তাদের নামের শেষে রহমতুল্লাহ আলাইহি আছে। এই মানুষগুলো বিশ্বের শ্রেষ্ঠ নমুনাওয়ালা মানুষ, এরাই হলো মডেল মানুষ, এরাই হলো স্যাম্পল মানুষ। কথা বলেন ঠিক কি ঠিক না? তারা তিনটি অঙ্গরে কোথায় কাজে লাগাইছে? আইএ বিএমএ বিসিএস এর মধ্যে লাগাই নাই, তারা তিনটি অঙ্গরে কোরআন হাদিসের মধ্যে লাগাইছে। আপনিও যদি মানুষের মতো মানুষ হতে চান, তিনটি অঙ্গরে কাজে লাগান। আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। এই দামি মানুষ, এই সম্মানী মানুষ, এই সুদর্শন মানুষের বহুতকে দিয়ে আমি জাহান্নাম ভরবো। জিন আর ইনসানের দুইটা গ্রুপকে দিয়ে জাহান্নাম ভরবো, এবং তা কাসির, বেশিরভাগ, বেশিরভাগ কলিলুম মিন ইবাদিয়া শাকুর। যত কোরআন শরীফের ভিতরে যাবেন, আপনাদের এলোমেলো চেহারার ভাব দেখে আমার মনে চাইতেছে না আর ওয়াজ করতে, আমার দিক মনোনিবেশ দিতে হবে। মূল কথাটা সামনে রয়ে গেছে, হয়তো শুরুতে একটু কথা বাড়িয়ে গেছে, পানানু বেশি হয়ে গেছে, দোয়াতি সময় কম লাগবে না, দুই টান দিলে ইনশাল্লাহ বেরোয় যাবে না। এদিকে আসেন, খেয়াল করেন, আমার দিক খেয়াল করেন। আল্লাহু আকবার। মানুষের ভিতরে আল্লাহ তাআলা যে মানবতা দিয়েছে, মানবতা ধরে রাখার জন্য তিনটি অঙ্গ। কয়টা অঙ্গ? তিনটি অঙ্গ। কান, চোখ, ব্রেন। বলেন কান, চোখ, এই তিনটে নিয়েই কিয়ামতে জিজ্ঞাসা হবে। ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুয়াদ কুল্লু উলাইকা কানা আনহু মাসুলা। আপনার কান সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, এই নান্টু, কান রে কোন কাজে লাগাইছো? আ রাত্রি শুয়ে মমতাজের গান কানে খিল লাগাই দিয়ে ঘুমাইছি। আল্লাহ, তোরে কি কান আমি এই জন্যই দিছি? তুই কি আছিস? চার দোকানে বসতাম, মুরব্বীরা এই হুজুরকে সম্পর্কে এত কথা বলতো, দিল ঠান্ডা হয়ে যেত। আনিস হুজুর খারাপ, মঈন হুজুর খারাপ, রেজন হুজুর খারাপ, সাইকুল হাদিস সাহেব খারাপ, রুহুল আমিন সাহেব ভালো না, নাসির সাহেব আরো পচা, এইভাবে হুজুরকে দরবার করতো। কানে যে শুনতে মজা লাগতো। গিবাতের একটা স্বভাব আছে, কইতেও ভালো লাগে, শুনতেও ভালো লাগে। গিবাতের মানে হলো গিবাত, ঘি দিয়ে আলু ভর্তা দিয়ে ভাত মায়ানালি সাইডে বেশি খাওয়া যায় না। আর এমনি কথায় অত স্বাদ নাই। যখন আপনি আমার গিবত করবেন, তখন দেখবেন যে মানুষের কান খাড়া করে শুনতেছে। চার দোকানে বসবে, এই শুনছো নাসির হুজুর কি এসছে? এতক্ষণ অন্য ফিকির ছিল, সবাই কান খাড়া করে, কানটা কি হয়েছে? না কব না। আরে কান কি হয়েছে কি? এরপরে একটু শুরু হয়ে দিয়ে যদি থামিয়ে যায়, শেষে গুছি দেয়, শেষের টুক তো কলেন না।
এ বলতেও ভালো লাগে, শুনতেও ভালো লাগে। এই কাম করছে, শুনছে কিনা? কান। সামা ওয়াল বাসার, চোখে মানুষকে ধ্বংস করে, যত আকামের রাহবারি করে কে? চোখ। পরনারীর প্রতি আসক্ত করে চোখ, পর পুরুষের উপরে আসক্ত করে চোখ, পরের জমি দখল করতে আসক্ত করে চোখ, পরের বিল্ডিং দখল করবেন আসক্ত করে চোখ, মোটা মোটা টাকার বিল্ডিং দখল করবেন আসক্ত করে চোখ। কথা বলেন, এই চোখ আমার সর্বনাশের গোড়া। এই জন্য কান আর চোখ জিজ্ঞাসা করা হবে, চোখের মালিককে। ওই ওই যে কথা কয়, ওদিকে সরায় না, এ জায়গা যারা আছে তারা একটু বোঝে না যে এগুলো ডিস্টার্ব করতেছে। আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন। আল্লাহ পাক বলেন, আমি কি তোমার দূরে চোখ দেইনি? ও যুবক, রাতভর যে ফেসবুক আর ইউটিউবের ভিতরে ঢুইয়ে চোখ দিয়ে বসে রয়েছিস, চোখ কি তোর বাপ দেশে? চোখ কি তোর মা দেশে? চোখ তোর নেতা দেশে? তোরা দুনিয়ার কেউ চোখ দেয় নাই, চোখ দিছি আমি, কোথায় কাজে লাগাইলি? আশি বছরে বুড়ো বুড়ো মানুষ আছে, খুঁজে দেখবেন মাঝে মাঝে এখনো বিনা চশমায় কোরআন শরীফ পড়ে, আছে না নাই? এখনো বিনা চশমায় পত্রিকা পড়ে। আর আট দশ বছরে পোলা পান এই চোখরে আজাগা ব্যবহার করতে করতে এমন মায়ের খাইছে যে বিনা চশমায় বই পুস্তক তো দূরের কথা, পায়খানার দরজাও খুঁজে পায় না, যেখানে সেখানে মারি দেয়। কতক্ষণ এই চোখের অনধিকার চর্চা করেছে, চোখের সাথে বেয়াদবি করেছে। আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন। জিব্বের মালিক কে? আরে জোর হলো না কে? জিব্বে দিয়ে কথা বলায় কে? হ, আমি না করলে আল্লাহ কয়। আল্লাহ কয় তোমার মতো জিব্বেওয়ালা বহুত পিরানি আছে, কুত্তর মুখের জিব্বে মানুষের মুখের জিব্বে একই সাইজ, তো ওরটা নাড়া দিলি ঘেউ ঘেউ শব্দ হয়, তোমারটা নাড়া দিলি কি সুন্দর কথা হয়। এই কথা কি তুমি কও না আল্লাহ কয়? কুত্তর মুখের, ছাগলের মুখের জিব্বেটা আর মানুষের মুখের জিব্বের একই সাইজ, ওরটা নাড়া দিলি ব্যা ব্যা শব্দ হয়, আর মানুষেরটা কত নাড়া দিলি কি সুন্দর কথা হয়। এটা কে বলায়? আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। বানাইছে আল্লাহ ইনসান, শিক্ষা দিয়েছে বয়ান। কি সুন্দর কথা হয়। কাজেই জিব্বের মালিক তুমি না, কত বোবাদের মুখে জিব্বে আছে, তারা কথা বলতে পারে না। তুমি সেদিক থেকে ফাতাবিরু ইয়া উলিল আবসার, ওখান থেকে শিক্ষা গ্রহণ করো। আরে জিহ্বা থাকলে কথা বলা যায় না, এই জিহ্বা আর ঠোঁট কতজনের আছে তারা বলতে পারে না, আমি বলতে পারি। কাজেই আমার জিহ্বা ঠোঁটে অনধিকার চর্চা করা যাবে না, খারাপ জায়গায় ব্যবহার করা যাবে না। অকথ্য ভাষায় গালি দিস না, আহা, অকথ্য ভাষায় গালি দিয়েন না, আপনারাও গালি দিয়েন না। অকথ্য ভাষায় একটা গালি দিলে চল্লিশ বছরের ইবাদত নষ্ট হইয়া যায়। পাঠার মতো বক্তৃতা লেতায় পাঁচটা কথা কলি তার তিনটে গালি আর দুটিয়ে কথা।
কথা গালি দিয়ে বানাইছে সালাদ, ফাঁকে ফাঁকে ডুয়াই দিচ্ছে। একজন বলে এত কাজ আসকা কো কাজাইছি, মানে এমন ভাবে সেট হয়ে গেছে কথার সাথে, ও যে সে কাজানিটা দিচ্ছে এই বোধও নাই, ও অনায়াসে অটো বাইরে তালে আছে, যে ফাঁকে ফাঁকে দরকার ওইটা বেরোয় যাচ্ছে, ওর চিন্তা ওরা লাগে না। জিব্বের টাইনিয়ে ছিঁড়ে ফেলাই দেবে, টাইনিয়ে ছিঁড়ে ফেলাই দেবে, সাবধান। নবী পাক বলে মাইয়াজবাল্লি মা বাইনা লাহইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমাল্লাহুল জান্নাহ। দুইটি অঙ্গরে পাহারাদারি কর, আমি তোর জান্নাতের জামিন হইয়া গেলাম। একটা হলো দুই দুই বাড়ির মাঝখানে ছোট্ট জিহ্বা, আর একটা হলো দুই রানের মাঝখানে সরঙ্গা। দুইটা অঙ্গ বডিতে অনেক ছোট। জিরমুহু সগীর ওয়া জুরমুহু কাবীর, জিরমুহু সগীর ওয়া জুরমুহু কাবীর। অঙ্গ দুইটা বডিতে ছোট, কিন্তু তার অপরাধ সবার চাইতে বড়। এই দুটিতে মানুষের যে বিপদে পড়ে, আর কোনোটা দিয়ে এত বড় বিপদে পড়ে না। কতক্ষণ জিহ্বের দ্বারা, লজ্জাস্থানের দ্বারা যে বিপদ মানুষের মাথায় চাপিয়ে আসে, এত বড় বিপদ আর পৃথিবীতে কোথাও নাই। জিরমুহু সগীর জুরমুহু কবির, অঙ্গ দুটো ছোট, তার অন্যায় বহুত বড়। এই দুটোর হেফাজত করো, আমি তোমার জান্নাতের জামিন হয়ে গেলাম। পারা যাবে? আজকে বলেন, আজ থেকে আর গালাগালি করব না, কাজাকাজি করব না, মিথ্যে কথা বলবো না, গীবত শিকায়ত করব না, পরনিন্দা করব না, মানুষের উপরে মিথ্যা অপবাদ তোহমাত জিহ্বে দিয়ে লাগাবো না, চোখরে খারাপ জায়গা ব্যবহার করব না। আল্লাহ চোখ আর জিহ্বে নিয়ে গেলে তোমার পাঁচ পয়সারও দাম নাই। চোখ না থাকলে সারা বডি রয়েছে, খালি চোখ নাই, ওরে নাম দৈর্য ডাহে না, ওরে কয় এ কানা, ঠিক না? সব আছে, কথা নাই, জবান বন্ধ, তারে নাম ধরে ডাকে না, কয় এ বোবা। কথা কন, মানুষের খাতার থেকে নাম কেটে যায়। আল্লাহ হেফাজত করুক, বলেন আমিন। এই অঙ্গ তিনটেরে যদি কাজে না লাগান, তাহলে আল্লাহ কি বলেন? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, দিল আছে বোঝে না, আয়ুনুল লা ইবসিরুনা বিহা, চোখ আছে দেখে না, আযানুল লা ইয়াসমাউনা বিহা, কান আছে শোনে না, যা শোনা দরকার, যা বোঝা দরকার, যা দেখা দরকার তা দেখে না। এই মানুষগুলো যখন এই তিনটি অঙ্গরে কাজে না লাগায়, মানবতা থাকে না, মানবতা থেকে নেমে আসে। প্রথম আইসা মানুষে পশুর স্বভাব ধারণ করে। আহা, খেয়াল করেন, পশুর স্বভাব, মানুষের স্বভাব মানবতা থেকে নামিয়ে এসে প্রথম নামার সাথে সাথে কোনো না কোনো পশুর রূপ ধারণ করে। কের ভিতরে কুত্তর স্বভাব, কের ভিতরে শুয়োরের স্বভাব, কের ভিতরে বান্দরের স্বভাব, কের ভিতরে সাপের স্বভাব, কের ভিতরে গরুর স্বভাব, কের ভিতরে মুরগির স্বভাব। যার ভিতরে যে স্বভাব হবে, হাসরে বাসে সে সেই চেহারায় জাহান্নামে যাবে। শুয়োরের স্বভাব কি? শুয়োরে তো সৈত টাইম মতো শেষ রাত্রে উঠে শুয়োরে তাহাজ্জুদ পড়ে না, কথা কয় না, ফজরের নামাজ তো অবশ্যই পড়ে। শুয়োরে ঘুমের তো উঠে কয়টায়? নয়টার সময়। কাউরারা রান্দে বান্দে খাইয়ে দিয়ে ফিরে একটা শুয়োরে মন্তর দেয়, তারপরে শুয়োরের ঘুম ভাঙে, এর আগে ঘুম ভাঙে না। আর শুয়োরের শোয়ার কোয়ালিটি কি? প্রত্যেক শুয়োর আলাদা একটা খাটে বালিশ মাথার তলে দিয়ে মশারি টানাইয়া সুন্দর করে সতর ডাইয়ে ঘুমায় না?
শুয়োর গাদা দেয় এক জায়গা চারটে পাশে, একটার ফিটির পর একটা, আর একটা নায়ের পর ফাঁসা, আর একটার মুহির পর সরম গায়ে, এইভাবে গাদায় দিয়ে শোয়। আল্লাহ রস আল্লাহ আল্লাহ এক শ্রেণীর মানুষ আছে তারা ওই রকম ঘুমায়। রাত একটা দুইটা তিনটে পর্যন্ত ফেসবুক ইউটিউব করে টরিয়ে চার পাঁচজন মদ গাঁজা খাইয়ে এক খাটে এক লেফের তলে এক কম্বলের তলে যে শোবে, সকালবেলা সে প্যান্ট খুলে চলে গেছে খাটের নিচে, লুঙ্গি গলার উপরে চলে আইছে, একটার পর একটা, আর একটা নায়ের পর একটার ভাষা, আর একটা মুহির পর একটা সরমগা, এইভাবে গাদা দিয়ে শুয়ে রয়েছে। রাত দুইটার সময় যখন মদ খাইয়ে শুইছে, অবশ্যই ফজরের আজান তার কানে যায় নাই। আর হুজুর কয় মান মান নামান সলাতিল ফজরে ফাবালা শাইতানু ফি উযুনাইহি, যে ব্যক্তি ফজরের নামাজ না পড়িয়া ঘুমায় থাকলো, শয়তান তার কানের মধ্যে পেশাব করে কান বন্ধ করে রাখছে, এই জন্য আজান শোনে নাই, ওগুলো শুয়ে রয়েছে। মুরব্বী আব্বা শেষ শুনতে টাইম মতো ঘুমাইছে, উনি শেষ রাত্রি তাহাজ্জুদ পড়ছে, জিকির করছে, তা তো শুয়োরের দলের ঘুম ভাঙে না। এরপরে ফজরের সময় ডাকতেছে, এ জামাল ওঠ, কামাল ওঠ, লালটু ওঠ, বল্টু ওঠ, জুয়েল ওঠ, টুয়েল ওঠ, কেউ ওঠে না, গাদায় দিয়ে শুয়ে রয়েছে। বুড়ো নামাজ পড়ে আড়াই ঘন্টা দাওয়াতের কাজ করে বেলা আটটার দিকে আইসে বাড়ি, আইসে দেখে যে সে ঘরের দরজা এখনো খোলে নাই। এবার বুড়ো কয় শুয়োরের ঘুম ভাঙ্গাতে হবে, শুয়োরের ঘুম ভাঙ্গাতে শুয়োরের মন্ত্র দিতে হবে না। এবার ঘরের পাশে গড়ে আর ডাহের কয়, এ শুয়োরের বাচ্চা উঠিস কা, এ শুয়োরের বাচ্চা উঠিস কা, এলে শুয়োরের মন্ত্র। এদের ভিতরে শুয়োরের স্বভাব আইছে। এবার শুয়োরে ঘুমেতে উঠে কি গোপালগঞ্জ রেস্টুরেন্টে যায় পরাটা ডিম খায়? শুয়োরে ঘুমেতে উঠে যায় ড্রেনের ভিতরে ময়লা পচা গান্দা খায়। এই মানুষগুলো সকালবেলা ঘুমেতে উঠে মুখ টুক ধোয়া নাই, বিছানে শোয়া অবস্থায় বেড টি আর বেড ফিল্টার, বুঝলেন? বেড টি মানে বিছানে শোয়া অবস্থায় মুহির মধ্যে নাল ভিজলে কলতা মলতানি মলতানি যা জমা হয়েছে একটু লাল সাইডে তাই গুলাই ফুলাই চুমুক দিয়ে খায়, তাতে পেট ভরে নাই। এরপরে বিছানে শুয়ে একটা সিগারেট ধরায়, এর নাম হলো বেড ফিল্টার। শুয়োরেও যেমন খায় এগুলো এরকম খায়। এদের আপাতত শুয়োরের লেভেলে আইছে। কতক্ষণ? এই জন্য আল্লাহ কি কয় জানেন? উলাইকা কাল আনআম, সেম কোয়ালিটি অফ অ্যানিম্যাল, এগুলো পশুর মতো। আর এক দল আছে কুত্তর মতো, এরা কুত্তর স্বভাবে, কুত্তর চেহারায় যার নামে। কুত্তর স্বভাব কি খেয়াল করতেছেন? কুত্তর স্বভাব হলো পরশ্রী কাতরতা, আর একজনের খাওয়া সহ্য করতে পারে না। কতক্ষণ? এই গাংকুলি নদীর কুলি একটা মরা গরু, পাঁচ মনি একটা গরু মরা, একটা কুত্তর সন্ধান পাইছে প্রথম। ও জানে যে আমি একাই গরু খেয়ে সারতে পারবো না, এই বলে কেউ গ্রামে ডুয়ে ফটডাঙ্গা মূলশ্রী এইসব জায়গায় কেউ দাওয়াত দেয়, মেয়াবাই খালাম্মা মেয়াবাই তাই সাহেব দাদা নানা যারা আছো সবাই এসো মাল একটা পেয়ে গেছে, ও কি দাওয়াত দেয়? বরঞ্চ ওই জায়গা দাঁড়াইয়া ওই ডেরে স্বাধীন করে। এরপরে কোন কুত্তো খবর পেয়ে যদি যায়, লেজ উঁচু করে পতাকা উঁচু করে ধাওয়া মারে, আমি স্বাধীন করছি তোরে খাতি দেবো না। ওইবার চিল্লাতে চিল্লাতে দৌড়ে, ওর চিল্লানি শুনে আরো কতগুলো আসছে, এখন তারাও খাবে, ও খাবে, এও খাবে। আর ও কয় যে আমি খাতি দেবো না, আমি স্বাধীন করছি। আর দ্বিতীয় জনকে আমি ঘোষণা দিছি আমি খাতি দেবো না। একদল স্বাধীন করে আর এক দল ঘোষণা করে। এই স্বাধীন আর ঘোষণা নিয়ে কামড়া কামড়ি অতি অতি মাঝখানে গরু গরম গরু মরা একটু থাকে না, শগুনি আর কাউ।